আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চোন এর ইতিহাস এবং ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। যা হাজিমারিমাশো। জাপানি ভাষায় ব্যবহৃত চোন কাকে বলে? চোন মানে হলো দীর্ঘ স্বরধ্বনি বা লং ভাওয়েল। জাপানি ভাষায় যখন একটি স্বরধ্বনি আ, ই, উ, এ, ও দীর্ঘ উচ্চারণ করা হয়, সেটিকে বলা হয় চোন। এর মানে স্বরধ্বনি সমান সময় ধরে উচ্চারণ করা হয়। উদাহরণ, ওবাসান মানে খালা বা আন্টি, ওবাসান দাদি বা দাদিমা। এখানে আ লম্বা হওয়ায় মানে পুরোপুরি বদলে গেছে। হিরাগানায় চোন তৈরি হয় যখন একই স্বর দুইবার লেখা হয়, যেমন আ ওকাসান মা, ই অনিসান বড় ভাই, উ সুজি সংখ্যা, নে শুনছো, থই দূর। বিশেষ করে ও লম্বা হলে অনেক সময় ও এবং উ লিখে প্রকাশ করা হয়। চৌন মূলত কাতাকানায় বেশি ব্যবহৃত হয়ে থাকে। কাতাকানায় বোঝাতে লম্বা দাগ চোন ফুসেন ব্যবহার হয়। এটাকে সহজে লম্বা দাগ বলা যায়। উদাহরণ, কেকি কেক, সুপামাকেত্তো সুপারমার্কেট, কোহি কফি। এখানে প্রতিটি লম্বা দাগ আগের স্বরকে দীর্ঘ করেছে। উচ্চারণে চৌনের গুরুত্ব। জাপানি ভাষায় চৌন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শব্দের মানে পরিবর্তন করতে পারে। উদাহরণ, কোকো মানে এখানে, কোকো মানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বিজিন মানে সুন্দরী মহিলা, বিজিন মানে ভুল, সাধারণ ভুল। চৌন উপেক্ষা করলে শব্দের মানে বদলে যায়। কাতাকানায় চৌন বাদ দিলে বিদেশি শব্দের উচ্চারণ অস্বাভাবিক শোনায়। আ এবং ও এর পার্থক্য ভুল করলে বানান ভুল হয়। বাংলা শিক্ষার্থীদের জন্য টিপস, চৌনকে সবসময় দুই মাত্রা ভাবতে হবে। পড়ার সময় মনে রাখতে হবে চৌন মানে সময় বাড়িয়ে উচ্চারণ। জাপানি অভিধানে হিরাগানা বা কাতাকানা ঠিকমতো দেখে শব্দ মুখস্থ করা ভালো। চৌন হলো জাপানি ভাষার দীর্ঘ স্বরধ্বনি, হিরাগানায় এটি দ্বিগুণ স্বর দিয়ে প্রকাশ করা হয়, যেমন ওকাসান, আর কাতাকানায় লম্বা দাগ চিহ্ন দিয়ে, যেমন কুহি। ভুল করলে অর্থ বদলে যায়, তাই এটা শেখা খুবই জরুরি। পরবর্তী ভিডিওতে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় চোনযুক্ত শব্দ আলোচনা করার মাধ্যমে শেখার চেষ্টা করব। মিনাসান গাম্বাতে গুদাসাই। সায়োনারা।